ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে পৌঁছানোর জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের বেঁধে দেওয়া দুই সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে চায় না ইসরায়েল। সময়সীমা শেষ হওয়ার আগেই ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসে পদক্ষেপ নিতে পারে বলে ট্রাম্প প্রশাসনকে জানিয়েছে দেশটির কর্মকর্তারা। তবে দুটি সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানায়, এই যুদ্ধে আমেরিকার জড়িত হওয়া উচিত কিনা তা নিয়ে ট্রাম্প প্রশাসনের মধ্যে দেখা দিয়েছে বিতর্ক। গত বৃহস্পতিবার ট্রাম্প প্রশাসনের সঙ্গে এক উত্তপ্ত ফোন আলাপে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এবং সেনাপ্রধান এয়াল জামির অংশ নেন। এই আলোচনায় তারা সাফ জানান, ফোর্ডোর মতো কৌশলগত গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে দেরি করতে চায় না তারা। ফোর্ডো হচ্ছে ইরানের সবচেয়ে সুরক্ষিত পারমাণবিক স্থাপনাগুলোর একটি, যা পাহাড়ের বেশ গভীরে গড়ে তোলা হয়েছে। আমেরিকা ছাড়া কোনো দেশেই এমন বাংকার বাস্টার বোমা ব্যবহার করতে পারে না, যা এই সাইটের গভীরে পৌঁছাতে সক্ষম। তবুও ইসরায়েল বলছে তাদের সময় কম, যে কারণে এখনই পদক্ষেপ নিতে হবে। রয়টার্স জানিয়েছে, আমেরিকা ইতোমধ্যে প্যাসিফিক সির গুয়ামে বি টু বোমারু বিমান মোতায়েন করছে, যা ইঙ্গিত দিতে পারে ওয়াশিংটন সরাসরি সামরিক হস্তক্ষেপের কথা বিবেচনা করছে। এসব বিমান ত্রিশ হাজার পাউন্ড ওজনের জিবিইউ ফিফটি সেভেন বোমা বহনে সক্ষম। এসব বোমা গভীর ভূগর্ভস্থ স্থাপনা ধ্বংসে ব্যবহৃত হয়ে থাকে। তবে ট্রাম্প প্রশাসনের ভিতরেই রয়েছে মতবিরোধ। ফোন আলাপে অংশ নেওয়া ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স স্পষ্ট জানিয়ে দেন, আমেরিকা যেন এই যুদ্ধে সরাসরি না জড়ায়। তিনি বলেন, ইসরায়েল যেন আমেরিকাকে আরেকটি মধ্যপ্রাচ্য যুদ্ধে সম্পৃক্ত করার সুযোগ না পায়। ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথও ওই আলোচনায় ছিলেন, তবে হোয়াইট হাউস এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ একাধিক রিপাবলিকান নেতা, বিশেষ করে সেনেটর লিন্ডসে গ্রাহাম বলেন, ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংসে ইসরায়েলকে সাহায্য করাই উচিত। তবে ট্রাম্প এখনও দ্বিধায় রয়েছেন। একদিকে তিনি কূটনৈতিক সমাধানের কথা বলছেন, অন্যদিকে তার সাম্প্রতিক ভাষ্য ইঙ্গিত দিচ্ছে ইরানের প্রতি তার অবস্থান আগের চেয়ে অনেক বেশি আক্রমণাত্মক হয়ে উঠেছে। ইসরায়েল এখন সম্ভবত একক সামরিক অভিযান শুরু করতে পারে বলে আশঙ্কা তীব্র হচ্ছে, যদিও তারা এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবুও সামরিক বিশ্লেষকরা মনে করছেন, বিশেষ বাহিনী দিয়ে ফোর্ডোতে হামলা চালানো হতে পারে, কিংবা বিশেষ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে স্থাপনার ভেতরের অংশকে টার্গেট করা হতে পারে। সূত্রগুলো বলছে, ইসরায়েলের হাতে সময় কম এবং তারা মনে করছে এখনই এগিয়ে না গেলে কৌশলগত সুবিধা হারাবে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।